গোয়েন্দা মেহুল একটি মুদির দোকান থেকে একটি ফোন কল পেয়েছিল যে তার দোকানে নিয়মিত চুরি করা হচ্ছে। আজও একটি চুরি হয়েছে, কিন্তু তারা চোরকে ধরতে পারেনি। মেহুল সঙ্গে সঙ্গে দোকানে পৌঁছেছিল। তিনি চুরি করার আগে এবং পরে সিসিটিভি ফুটেজগুলো পরীক্ষা করে। আপনি কি অনুমান করতে পারলেন যে কতগুলি জিনিস চুরি করা হয়েছে? এই 6টি জিনিস চুরি করা হয়েছিল। মেহুল তার পরের চুরির অন্যান্য 4 দিনের সিসিটিভি ফুটেজগুলো পরীক্ষা করে। প্রথম দিন সোমবার, দ্বিতীয় দিন মঙ্গলবার, তৃতীয় দিন বুধবার, চতুর্থ দিন বৃহস্পতিবার। আপনি এই ফুটেজগুলো দেখে অনুমান করে বলতে পারেন কে চোর? প্রতিবন্ধী ব্যক্তির সোমবার ডান পায়ে এবং মঙ্গলবার বাম পায়ে একটি প্লাস্টার রয়েছে। আবার বুধবার ও বৃহস্পতিবার প্লাস্টার করা পা বদলে গেছে। তিনি চোর।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।